নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছে আমি বিনয়। সিভিক দিক সিভিক ভলেন্টিয়ার্সদের আবারও এক সুখবর আসতে চলেছে। উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে পুরুলিয়া জেলায় একটা পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে সম্মানীয় শান্তনু সিনহা বিশ্বাস মহাশয় কিছু কথা বলেন। সেই কথাগুলি আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং যার পরিপ্রেক্ষিতে সিভিক মহলে একটা আনন্দের জোয়ার ভেসে উঠেছে যে সিভিক ভলেন্টিয়ার্সদের কিছু এবার হতে চলেছে। কারণ এখন সিভিক ভলেন্টিয়ার্সদের কীরকম হয়, এক পিএস থেকে অন্য পিএসে ল অ্যান্ড অর্ডার ডিউটি করতে নিয়ে যায়। এই সব বিষয়ের ব্যাপারেই বলেছে শান্তনু সিনহা মহাশয়। প্রথমে বলছে, আশা করা যায় সিভিক ভলেন্টিয়ার্সদের খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হবে। এই কথাটাও বলেছেন কে? শান্তনু সিংহ মহাশয়। দুই নম্বরে বলেছে যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার ডেমোলাইজ হয়ে আছেন, মানে কাউকে ডেমোলাইজ টার্মিনেট করে দিচ্ছে, সেগুলোও কিন্তু ভোটের আগে আগে উঠে যাবে এবং কাজে জয়েন হতে পারবে। হুম, যদি কোনো বড় ধরনের কারণ থাকে তাহলে আলাদা ব্যাপার, কিন্তু ভোটের আগে আগে কিন্তু জয়েন হতে পারবে। এই যে আগামী নভেম্বর মাস থেকে বিভিন্ন পুলিশ ডিস্ট্রিক্ট এবং পুলিশ স্টেশন থেকে, জেলা থেকে, কোনো থানা থেকে যে সিভিক ভলেন্টিয়ার্সগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় ডিউটি করে করাতে নিয়ে যায়, তাদের জন্য যেন মানি অর্ডার করা হয়। তিনি আরও বলেছেন, আগামী নভেম্বর মাস থেকে বিভিন্ন পিডি, পিসি এবং জেলা ইউনিট থেকে একটা কমিটি গঠন করার উদ্যোগ গ্রহণ করতে হবে। যারা এক জায়গা থেকে আরেক জায়গায় ডিউটি করতে চায় তাদের জন্য মানি অ্যালাউন্সের ব্যবস্থা করা হবে। এইসব অনেক সুযোগ সুবিধার কথা উনি বলেছেন। আরও উনি আরও বলেছেন যে ওয়েলফেয়ার কমিটির পরিচালনা করতে গিয়ে আমাদের কী ধরনের অসুবিধা হচ্ছে, তা সমাধান কী আছে, সেই সমস্ত কিছু নিয়েও আলোচনা করা হবে। তিনি বলেছেন কমি কমিটিকে আরও শক্তিশালী করতে হবে আমাদের, না হলে কিন্তু আমাদের পিছিয়ে যেতে হবে। কমিটিকে শক্তিশালী করতে হলে সবাইকে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। সিভিক ভলেন্টিয়ার্সদের যত সুবিধা এবং অসুবিধা আছে সব বিষয় নিয়ে খতিয়ে দেখা হবে, এই রকম কিছু বলে তিনি তার বক্তব্য শেষ করে থাকেন। হুম, যাই হোক, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে সিভিক ভলেন্টিয়ার্সদের একটা আশার আলো কিছু একটা হবে। আর অনেকে আবার বলেছেন যদি এইরকম কার্যকর হয় তাহলে সিভিক ভলেন্টিয়ার্সদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাকে জেনেছেন? এই শান্তনু সিংহ মহাশয়কে। বলছে যদি এরকম একটা কিছু সিভিক ভলেন্টিয়ারদের সুবিধা অসুবিধা অসুবিধা যেগুলো অসুবিধা আছে সেগুলো যদি ভালো ব্যবস্থা করে দেয় তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবে। আর সেটা হতেও পারে। আর যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সরা পরীক্ষা দিয়ে পুলিশ কনস্টেবল হয়ে যাবে তাদের তো আলাদা ব্যাপার, যারা হতে পারবে না তাদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে। অতএব আপনারা কেন পিছিয়ে থাকবেন, আপনারাও চেষ্টা করবেন যাতে আপনারা পুলিশ কনস্টেবল হতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওগুলি কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর আমাদের আমার সাথে এতদিন থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন কিছু বিশেষ কারণের জন্য ভিডিও বানাতে পারছি না এবং ভিডিও বানানোর জন্য যে একটা সময় দরকার, হ্যাঁ, সেই সময়টুকু পাচ্ছি না। আর সময় পেলেও সেটাকে রেকর্ডিং করতে অসুবিধা হয়। তো যাই হোক, আজকে আর বেশি কিছু না বলে এখান থেকেই আমি আমার এই কন্টেন্টটি শেষ করছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভালো কিছু পেতে চান। আমি সাধারণত আমার চ্যানেলে এইসব বিষয়ে ছেড়ে থাকি, কখন নতুন সিভিক ভলেন্টিয়ার নেওয়া হবে, কখন সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বাড়বে, কখন সিভিক ভলেন্টিয়ার্সদের টাকা কাটা হবে, কখন সিভিক ভলেন্টিয়ার কী হবে, এইসব বিষয়ে কিন্তু ছেড়ে থাকি। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।